তো এখন সকালবেলায় আমি সিএনজির মধ্যে, সিএনজিতে উঠে পড়েছি। আমি বাড়ি যাচ্ছি, গ্রামে যাচ্ছি। এখনো শহরের মধ্যে, কুষ্টিয়া শহর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো এখন এই যে রেল লাইন ক্রস করছি। আমরা এই যে অনেক দূর চলে এসেছি। এটা হচ্ছে মিরপুর বিডিআর সেক্টর।
আমলাই যাবেন?
জি।
আর একটা আসছে।
এখন ট্রেন লাইন আর একটা এই পাশে। এসেছি আমাদের আমলা শহরে। এই যে, হ্যাঁ বাবা, ভালো আছো? তো আমরা এই যে পৌঁছায় গেছি আমলা বাজারে। এটা আমাদের এখানকার বাজার। তবে রাস্তাটা ভালো না, রাস্তায় কাজ চলছে, রাস্তার অবস্থা খুব খারাপ। মাঝে মাঝে হয়েছে, আবার মাঝে মাঝে কাজ বন্ধ আছে, চলতেছে কাজ। তারপরে তো আমরা এই যে গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। এখন আমরা গ্রামের রাস্তায়। গ্রামের রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর। আসলে গ্রামই সুন্দর না রে বাবু? হ্যাঁ, গ্রামই সুন্দর। গ্রামের বাড়ি ঘর সবকিছু অনেক ভালো লাগে। এই যে একটা নদী আছে এখানে, একটা ছোট্ট ব্রিজ পার হচ্ছি আমরা। এখনো মাটির ঘর গ্রামে আছে। এই যে এই যে সেই তামাক, এই যে এইভাবে সব গাঁথে, ঠিক আছে? এইভাবে গেঁথে এই যে ঘরে পোড়ায়। তো আমাদের গ্রামে যে ঢুকে পড়েছি, গ্রামের বাতাস গায়ে লাগলেই শান্তি লাগে, অনেক ভালো লাগে। এখন এই এলাকার মানুষের শুধু তামাকের কাজ গ্রামে, এই যে সবাই শুধু এই যে তামাক পোড়াচ্ছে। এই যে তারপরে তো বাড়ি চলে এসেছি, এসে দেখি বাড়ির মধ্যে কেউ নাই, দেখি বাহিরে আছে কি না। তো এই যে খুঁজতে খুঁজতে সবজি বাগানে চলে আসলাম, দেখি এই পাশে আছে কি না কি কেউ। ওই যে বাগানের মধ্যে সবাই রসুন তোলায় ব্যস্ত সবজি বাগানে, ওই জন্য এসে কাউকে পেলাম না। দেখি এই পাশে ঢুকে পড়লাম এক ভাইয়ের বাসায়, বাঁশের ঝাড় শুধু। হ্যাঁ নিশি, এই যে দেখুন, এদেরকে খুঁজে পাওয়া যায়? এরা সব বসে আছে পাড়ায় পাড়ায় পাড়ায়। আমি ফোন দিয়েছি, তোমরা কেউ ধরনি। ইফরাত, আমার আব্বা, হ্যাঁ ফুপি এসেছে, তুমি ভালো আছো বলো আগে। কি কোলে নিব আগে কথা বলো। হ্যাঁ, যে তামাকের ঘর, এইভাবে জাল দিয়ে তামাক শুকাইতে হয়। খুব পরিশ্রম আর খাটনির কাজ, গ্রামের মানুষ অনেক পরিশ্রম করে। আমার ইফরাত বাবাকে যে আমরা পেয়ে গিয়েছি, ওরা বসে আছে বাঁশের ঝাড়ের এই পাশে। কি পেয়ে গিয়েছি ইফরাতকে। হ্যাঁ হ্যাঁ, যাবো, কোথায় যাব?
আরিয়ান, তোমার ফুপু আমাদের সারপ্রাইজ দিছে, হুট করে চলে এসে।
হ্যাঁ, টাটা দাও, টাটা দাও, হ্যাঁ টাটা দাও,
টাটা দাও,
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, আমাকে একটু আদর করে দাও। দিবা না? ওইটা আদর, এটা কি আদর হলো? কোথায় যাব, কোথায় নিয়ে যাব? বাড়িতে? হ্যাঁ বাড়িতে যাব। এর মধ্যে চলে এসেছি, কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল এসছে, এখনো খুব ছোট ছোট, বড় হয়নি। ফেলবে না কি? দেখো মাম্মাম কি করছে, মাম্মামকে টাকা দাও।
টাটা দিচ্ছ। আমি যাবো না তোমাদের সাথে, আসবো না।
তারপরে তো বাগানের এই পাশে চলে এসেছি, এই যে আমার এক বোনের তামাক, এই যে তামাকের কাজ। যাক,
এই যে তামাক ভেঙেছে, তামাক গাঁদা গাঁতে চলছে।
তামুকই দেখাও, তামুকের ভিডিও করো, মানুষের ভিডিও করবো না, দেখি তো।
কি হলো, কি হলো ভাবি, এত সুন্দর করে তামাক?
এই যে এখানে এভাবে তামাক গাঁথা হচ্ছে। এই যে দেখেন কত ছোট পিচ্চি ছেলে তামাক গাচ্ছে।
ও একটা ঘর জ্বলছে, তোর মা তো মনে বাড়ি ঝাড়েই বেড়াইছে,
এদিকে তামাক গাচ্ছে আর এদিকে এই যে
জানো এটা জিমের আব্বু এখানে থাকে, বাড়ি ঘর সব এই জায়গায়,
তামাক ঘরও জ্বলছে এদিকে।
ভাইয়া।
এই যে তারপরে দেখেন কত বড় বড় তামাক গাছ হয়ে গেছে, প্রায় তামাক ভাঙাও হয়ে গেছে। এই ছোট ছোট যখন ছিল তামাক তখন আমরা বাতুর শাক তুলতে আসছিলাম, আপনাদের দেখাইছিলাম। সেই তামাক দেখেন আজকে কত বড় হয়ে গেছে, আবার অর্ধেক পুরানোও শেষ।
এখন তো দিব না কারুকে আমি।
এই যে এদিকে তামাক গাঁথা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই করছে
তারপরে তো এই যে এইদিকে আমাদের মেহগনি গাছ দেখেন কত মোটা মোটা হয়ে গেছে গাছগুলা।
ওই পাশে যা, ওই যে ছেলেপেলে খেলছে। আপু কই?
এইগুলা কেটে ফার্নিচার বানাইলে অনেক সুন্দর হবে। এই গাছটা দেখেন কত মোটা হয়েছে, সবুজ পাতাগুলো কত সুন্দর লাগছে দেখেন, গাছের নতুন পাতা জন্মিয়েছে। এইদিকে যে ছোট বাচ্চারা ঘর বানিয়ে খেলছে। আমরা ছোটবেলায় আগে এরকম ঘর বানিয়ে খেলেছি কত, দেখেন।
এটা হবে না, এটা হবে না, এটা হবে না।
তো আমরা সেই আবার বাগানের ভিতরে চলে এলাম। আর ওইখানে আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড রসুন তুলছে,
আব্বাকে খালি গায়ে নিস না, একটু এই পাশ দিয়ে নিস। পেঁয়াজ লাগাইছে, এই যে পেঁয়াজ সব পেঁয়াজ। আর ওই পাশে রসুন লাগাইছিল, সেই রসুন উঠাচ্ছে। এটা শুকানো লাগবে না, কাঁচা না এখনো, এটা শুকাইতে হবে, না শুকাইলে তো হবে না। অবস্থা কেন, কত বড় কেন? হ্যাঁ, অনেক বড় লাউ। এই এর বাদাম আসছে, যে ওই যে অনেকগুলাই তো আসছে এবার বাদাম। ওই পাশে, ওই পাশেও তো, ওই যে, ওই যে, ওই যে ওই পাশে।
ছোট ছোট সব আসছে।
এবার বেশি আসবে, এবার আগে ভাগে খাই নিবি, বেশি পাকাইলে নষ্ট। আতা ফল খুব টেস্ট, ঠিক আছে, আতা ফল অনেক মজা লাগে।
আতা ফল অনেকগুলো ধরছে।
দেখ আবহাওয়াটা মেঘ, আজকেও তো মেঘ হওয়ার কথা, মেঘ হয়ে ঠান্ডা হয়ে গেল। সকাল থেকে ঠান্ডা ছিল কিন্তু রোদ ছিল। বলে এত সস্তা না টাকা ইনকাম করা।
টমেটো গাছ
এটা ফুল, ডালিমের ফুল।
কত সুন্দর টমেটো ধরে আছে দেখেন মাটির সাথে,
তোমার ঠোঁট তো দেখতে আমার মতোই চিকন হয়েছে। না ওইটা আমি দিতে পারবো না, ওইটা হচ্ছে লাল শাক।
শুধু টমেটো আর টমেটো।
রসুন উঠাচ্ছে আমার ছোট ভাই, নিজেদের আবাদের রসুন।
ওই পাশে রাখা আছে, আরো অনেকগুলা উঠাই ফেলেছে। কোনটা? লাউটা। বাতাস, মেঘ হয়েছে, বাতাস উঠেছে, আম পড়ছে, আমের গুটি।
দেখেন অনেক বাতাস হচ্ছে, বাতাসের সাথে সব আম পড়ছে।
ওই যে আম নিচে দেখো, ওই আমটা কত বড় দেখ।
এই যে আম পড়ছে, দেখেন কত বড় হয়ে গেছে আম,
ও না না না, ওইটা তুমি খাইতে পারবে না, বলছে দেওয়ার কথা ওইটা। আচ্ছা ওখানে ছাগল কয়শো আছে রে?
অনেক।
ওই যে, আরে আল্লাহ, ছাগল।
ওয়াও, কতগুলা ছাগল! একটা করে ধরতে হবে আর বিক্রি করতে হবে।
যা
কতগুলা ছাগল!
বিক্রি কর। আচ্ছা এই গাছটা মরে। এইখানে এই যে আমার আব্বার তামাকের ঘর জ্বলছে, এই যে। তো এই যে আমাদের বাড়ির গাছের টমেটো,
ধুতে হবে।
আর এখানে যে শাক উঠাই নিয়ে আসছে মা, হচ্ছে শাক বাছছে, শীষ বেরোনো শাক। তো ইফরাত এখানে বসে খেলা করছে।
আমার ওষুধের জায়গাটা হেঁটা
বাবা পড়ে যাবা।
খুব করে ঝাঁপ মারবি রে, খুব করে, খুব করে ঝাঁপ মারবি রে,
না তুমি লাফ দিও না, লাফ দিলে ব্যথা পাবা।
খুব করে ঝাঁপ মারবি।
তুমি কি বেশি পাকা হয়ে গেছো? হ্যাঁ ইফরাত, কি বেশি পাকা হয়ে গেছো?
এটা জুতো নিতে হবে না।
ইফরাত বলছে না,
এটা কার? ওই কার?
বলো। পাইলো একটা জিনিস খেলার নে। তো এখানে যে মা রুটি বানাচ্ছে, মানে নিশি বানাই দিল, মা সেই কিনে এসছে। এই যে, আর এই যে নিশি শাক করছে। নিশি খুব সুন্দর শাক কাটতে পারে, খালি শাক না আলু সব কিছু কাটতে পারে, কাটাকাটি খুব সুন্দর করে করতে পারে, ভাজি করতে পারে খুব সুন্দর করে, চিকন চিকন না রে?
সত্যি?
সত্যি সত্যি। এখানে কত সুন্দর একটা বিড়াল, ম্যাও। ওরে মা। তারপরে তো এই যে সিএনজিতে আমি আবার উঠে পড়েছি, এখন আমি কুষ্টিয়ায় চলে যাচ্ছি, আমার বাসায় চলে যাচ্ছি। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।